আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আসলে নিজের ছুটি অথবা নিজের এক্সিট কি নিজে নিজে লাগাইতে পারবো, এই ধরনের কোনো আইন Saudi Arabia আছে কিনা, এই প্রশ্নটা অনেকে করে। তো এই প্রশ্নের উপরে আজকে ভিডিওটা বানিয়ে দিয়েছি। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ধরনের কোনো আইন আছে কিনা, আর থাকলেও আইনে কি বলে। এবং ভিডিও শেষে আমি এটা দেখাই দিব আপনি কিভাবে নিজের ছুটিটা নিজে লাগাবেন। তো ভিডিও শুরু করি, সাথেই থাকবেন। প্রথম কথা হচ্ছে দুই হাজার একুশ সালের শেষে বাইশ সালের শুরুতে এই ধরনের একটা আইন পাশ করছে সৌদি সরকার, যেখানে বলা হয়েছে কর্মী চাইলে নিজের exit re entry visa অথবা final exit ভিসা নিজে এটা আবেদন করতে পারবে জাওয়াজাতের কাছে। তো এটা আসলে কিভাবে করতে পারবে, আমরা অনেক ভিডিও হয়তো বা দেখি, অনেক পোস্টে দেখছি যে নিজের ছুটি নিজে লাগান, এরকম একটা তারা ক্যাপশন দেয়। কিন্তু এখানে আইনের মধ্যে আরও অনেকগুলো কথা আছে যেগুলো বলে না, যার কারণে অনেক সময় আপনার ছুটি লাগে না, লাগলেও কফিলের সাথে আপনার একটা দূরত্ব তৈরি হয়ে যায়। তো প্রথমে আসি ছুটির ব্যাপারে, আপনি ছুটি কিভাবে লাগাবেন। আপনি যদি ছুটি লাগাইতে চান, আপনি কফিলের কাছে ছুটি পাবেন, অথবা আপনার ইমার্জেন্সি ছুটি দরকার আছে, দেশে যাবেন কোনো সমস্যার কারণে, তখন আপনি কি করবেন? অবশ্যই আপনাকে লিখিতভাবে একটা দরখাস্ত কফিলকে দিতে হবে। কফিলকে দরখাস্ত দেওয়ার পরে এক থেকে দশ দিন সময় কফিল পাবে আপনার এটা যাচাই বাছাই করার জন্য, ছুটি দেওয়ার জন্য। যদি এটা দেখার পরে কফিল আপনাকে ছুটি না দেয়, তখন আপনি ইচ্ছা করলে Absher থেকে নিজের ছুটি নিজে লাগাইতে পারবেন। এই ছুটিটা কিন্তু আপনি সর্বোচ্চ তিরিশ দিনের জন্য লাগাইতে পারবেন। এই ছুটি লাগানোর পরে আপনি দেশে গিয়া যদি না আসেন, ছুটি যদি তিরিশ দিন পার হয়ে যায়, তখন কিন্তু কফিলের সাথে আপনি কমিউনিকেশন করে কিছুই করতে পারবেন না। আপনি আসতে হইলে এখন দুই হাজার পঁচিশ সালের নতুন আইন অনুযায়ী আসতে পারবেন, কিন্তু যখন আইনটা পাশ করা হয়েছিল তখন কিন্তু আর আসা যাইত না। নিজের ছুটি নিজে লাগাই গেলেও ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে যদি না ঢুকতো Saudi Arabে, নতুন করে আসতে পারতো না। তো আপনি যখন কফিলকে অ্যাপ্লিকেশনটা দিবেন লিখিত আকারে, দেওয়ার পরে এক থেকে দশ দিন কফিল সময় পাবে এটা যাচাই বাছাই করার জন্য। সে যদি এটা না করে, তখন আপনি Absher থেকে ছুটিটা অ্যাপ্লাই করবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে, অর্থাৎ আরও পাঁচ দিন পরে আপনার সময়। এই সময়টার মধ্যে আপনি ছুটিটা নিতে পারবেন একটা নির্দিষ্ট ফির মাধ্যমে। এটাই আইনে বলা আছে। আইন যখন পাশ করছে তখন কিন্তু এটা উল্লেখ করে দেওয়া হয়েছে, এভাবে এভাবে এই শর্তগুলো আছে। ফাইনাল এক্সিটের ক্ষেত্রে কি শর্ত একই। ফাইনাল এক্সিটের ক্ষেত্রে আপনি প্রথমে কফিলকে জানাবেন লিখিতভাবে যে আমি Saudi Arabia আর থাকতে চাই না, আমি একবারে দেশে চলে যাব, আমাকে final exit দিয়ে দেন। তো কফিল এক থেকে দশ দিনের মধ্যে যদি আপনার এটা অ্যাকসেপ্ট না করে বা কোনো ধরনের আপনাকে উত্তর না দেয়, তখন আপনি নিজের final exit নিজে ইস্যু করতে পারবেন আবশিরের মাধ্যমে। তো এটা কারা করতে পারবেন? যারা কোনো কোম্পানিতে চুক্তিবদ্ধ আছেন, আপনার আকামা আছে, কফিল আছে, আপনি এই সার্ভিসটা পাবেন। যদি আপনার আকামা না থাকে, অনেক দিন মেয়াদ নাই, অনেক দিন কি একদিন মেয়াদ না থাকলেও আপনি কিন্তু এই সার্ভিসটা নিতে পারবেন না। আর যারা অবৈধ বিভিন্ন কারণে, তাদের কথা তো বাদে। তো বন্ধুরা, আপনারা বুঝে গেছেন যে কোন শর্তের উপরে ভিত্তি করে আপনি আপনার ছুটি অথবা এক্সিটটা নিজে নিজে লাগাইতে পারবেন। কিন্তু এখানে আরও আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার নামে যদি কোনো ধরনের অভিযোগ থাকে অথবা আপনার নামে কোনো জরিমানা থাকে, তাহলে কিন্তু আপনি এই ছুটি বা এক্সিট কোনোটাই নিতে পারবেন না। আপনার সব কিছু যখন ঠিক থাকবে, অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনি ছুটি অথবা এক্সিট নিতে পারবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যদি কফিল আমাকে ছুটি না দেয়, আমি জোর করে ছুটি নিয়ে দেশে যাই, এরপর কিন্তু কফিলের সাথে আমার ভালো সম্পর্ক আর থাকবে না। তো আপনি ছুটি নেওয়ার আগে অবশ্যই চিন্তাভাবনা করে তারপরে নেবেন। তো এবার চলুন কিভাবে আপনি ছুটিটা নেবেন আমি একটু মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, Absher থেকে আপনি exit reentry ভিসা অথবা final exit ভিসা নেওয়ার জন্য আপনি চলে আসবেন গুগল ক্রোমে। আপনি কিন্তু এটা অবশ্যই Absher অ্যাপস থেকে নিতে পারবেন না, গুগল ক্রোম থেকে নিতে হবে। এখানে এসে লিখবেন Absher. Absher সার্চ করার পরে দেখেন এখান থেকে Absher ইন্ডিভিজুয়াল প্রথম অপশন অপশনটাতে আমরা ঢুকবো। ঢোকার পর ডান পাশে এখানে আপনি ইউজার নেম এবং কি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনার এখানে কিন্তু একটা কোড নাম্বার আসবে সিমে, যে সিমটা আপনার Absher নাম, যে সিম দিয়ে আপনি Absher খুলছেন ওখানে একটা নাম্বার আসবে। আমরা নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আপনি এখানে এসে কিছু করতে হবে না। এখানে দেখেন আমরা সার্চ অপশন আছে, এখানে লিখব ভিসা রিকোয়েস্ট, আর কিছু লিখতে হবে না, শুধু লিখব ভিসা রিকোয়েস্ট। দেখেন লিখতে হচ্ছে না, এখানে কিন্তু প্রথম অপশনটাই, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন আসছে, এখান থেকে কোনোটাই ঢুকবো না, আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দুইটা option, create request for visa এবং কি ভিউ রিকোয়েস্ট রিপোর্ট। অর্থাৎ আপনি এখানে যদি আবেদন করেন, করার পরে আপনার রিকোয়েস্টটা কোন পর্যায়ে গেছে আপনি পরবর্তীতে এখানে এসে দেখতে পারবেন। যদি রিকোয়েস্টটা সাবমিট করার পরে এটা অ্যাপ্রুভ হয় তখন আপনি এখানে দেখতে পারবেন। তো আমরা ঢুকবো রিকোয়েস্ট ভিসা রিকোয়েস্ট ফর ভিসাতে। এখানে আসার পরে দেখেন দুইটা option, exit re entry visa single এবং কি final exit. তো আমি যদি এক্সিট রি এন্ট্রিতে দেই, দেওয়ার পর এখানে আরও আমার অপশন আসে, এখানে ডিউরেশন বাই ডেজ, অর্থাৎ কতদিন। আমি এখানে থার্টি ডেজ দিতে পারবো সর্বোচ্চ, এর বেশি কিন্তু দিতে পারবো না। তিরিশ দিন দেওয়ার পরে এখানে দেখেন একটা টিক মার্ক করতে হবে। যদি আপনি এই টার্মস অ্যান্ড কন্ডিশন সবগুলো মানেন, যা যা লেখা আছে এখানে টিক মার্ক দিলে নেক্সট অপশন আসবে, নেক্সট আমি দিব। এই নেক্সট দেওয়ার পরে দেখেন প্লিজ কনফার্ম the process, এখানে কনফার্মে দিলে আমার প্রসেসটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আপনার যারা ছুটি লাগাতে চান নিজে নিজে, এটা কনফার্ম দিলে কিন্তু আপনার কাছে আপনার এটা মোটামুটি সাবমিট করা হয়ে যাবে। সেকেন্ড অপশন আসবে আপনার টাকা পেমেন্ট অন্য অন্যগুলা আপনি দেখে করে নেবেন, কিন্তু আমি এটা এখন কনফার্ম দিতে পারবো না, যেহেতু আমি শুধু আপনাদেরকে দেখাইতেছি, আমি ছুটি লাগাবো না, তাই আমি এটা ক্যান্সেল করে দিয়ে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে আপনাদেরকে আমি দেখাবো ফাইনাল এক্সিটের বিষয়। ফাইনাল এক্সিটের বিষয়টাও সেম, ওখানে ক্লিক করার পরে টিক মার্কটা দিব, দিয়ে নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে সেম প্রসেস, কনফার্ম দিলে সাবমিট হয়ে যাবে আপনার রিকোয়েস্টটা। পরবর্তীতে আপনি এক থেকে পাঁচ দিনের মধ্যে দেখতে পারবেন যে আপনার এটা কি অ্যাপ্রুভ হয়েছে না ক্যান্সেল হয়ে গেছে। যদি অ্যাপ্রুভ হয় তাহলে তো আপনি এই কাগজটা প্রিন্ট করে বাইর করে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো কারণে এটা অ্যাপ্রুভ না হয়, ক্যান্সেল হয়ে যায়, আপনি সরাসরি যাওয়া যাতে যাবেন। যাওয়া যাতে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট অনুমতি নিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনাকে ঢুকতে দিব না। তো অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন ওইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনি ভিডিওটা দেখে নিলে সহজেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়া যাতে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে আপনি আপনার মোবাইল থেকে Absherের মাধ্যমে ছুটি অথবা ফাইনাল এক্সিটের বিষয়টা ইস্যু করবেন। আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এ ধরনের সকল ছোট বড় তথ্য নিয়ে আপনাদের সামনে সবসময় উপস্থিত থাকি, এর জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, দেখাবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।